সমস্ত পৃথিবীর মুসলিমদের জন্য পবিত্র কাবা শরীফ কেন্দ্রবিন্দু স্বরূপ। তার সামনে ঘটে যাওয়া কিছু দৃশ্য ধারণ করা হয়েছে, যা না দেখলে কেউ বিশ্বাসই করতে পারত না।
সম্পূর্ণ কাকতালীয়ভাবে এই মুহূর্তগুলো ভিডিওতে ধারণ করা হয়েছে। আমরা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মক্কার হারাম শরীফে সংঘটিত কিছু বিরল ও আশ্চর্যজনক ঘটনা, যা হয়তো জীবনে প্রথমবার দেখবেন। এমন দৃশ্য যা অনেক হাজিকে স্তব্ধ করে দিয়েছিল, বিস্ময়ে জমিয়ে রেখেছিল। এই ঘটনাগুলো যেন যুক্তির গণ্ডি ছাড়িয়ে গিয়েছে পৃথিবীর পবিত্রতম স্থানে, কাবার সামনে। যদি এগুলো যথাসময় ধারণ না করা হতো, হয়তো কেউই বিশ্বাস করতেন না। কিন্তু শুরু করার আগে যদি আপনি মুসলমান হন, তবে ভিডিওটি লাইক করতে ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মন্তব্যে লিখুন, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম দৃশ্য, একজন নিরাপত্তা রক্ষী হারাম শরীফে এক বৃদ্ধাকে সাহায্য করতে হাত বাড়াতে অস্বীকৃত জানান। ভিডিওতে দেখা যায়, এক বৃদ্ধা মাটিতে বসেছিলেন। হঠাৎ তিনি উঠে দাঁড়াতে একজন নিরাপত্তা কর্মীর দিকে হাত বাড়ান সাহায্যের জন্য, কিন্তু তিনি সবাইকে অবাক করে দিয়ে তার হাত ধরতে অস্বীকার করেন, যেন বলতে চান, এটি শরীয়তসম্মত নয়, আমি নারীর শরীর স্পর্শ করতে পারি না।
هنا ما في كدسة. أهلا وسهلا. شكرا، جزاك الله خير. ما يصلح أنا كذا، معليش. أنا المخرج هنا.
দ্বিতীয় দৃশ্য, এক নারীকে দেখা যায় হারাম শরীফের ভেতরে অদ্ভুত আচরণ করতে। হাজিদের মধ্যে একজন তার এই আচরণ ভিডিওতে ধারণ করেন। সেই নারী অচেনা ও অস্বাভাবিকভাবে হাঁটছেন, উচ্চস্বরে এমন কিছু শব্দ উচ্চারণ করছেন যা কেউ বুঝতে পারছেন না। তিনি কখনো কাউকে স্পর্শ করছেন, কখনো কাউকে ইশারা করছেন, যেন তার কোনো স্পষ্ট উদ্দেশ্য নেই। চারপাশের হাজিরা বিভ্রান্ত হয়ে তাকিয়ে আছেন, এ তিনি কে? কি হচ্ছে তার সঙ্গে?
لم يبقى بيننا إلا الموحدون، لم يبقى بيننا يبقى بيننا يهود.
তৃতীয় দৃশ্য, এক ব্যক্তি তাওয়াফ করার সময় হঠাৎ জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েন। তিনি যেন মুহূর্তেই কাবার সামনে অবস্থানের গভীরতা ও ভয় মিশ্রিত শ্রদ্ধা সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে যান। চারদিকের হাজিরা তার চারপাশে ভিড় করেন, কেউ পানি ছিটিয়ে দিচ্ছেন, কেউ দোয়া করছেন, মুখে উচ্চারণ করছেন, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। পবিত্র স্থানের নীরবতা ভেঙে এক অনন্য দৃশ্য তৈরি হয়, যেখানে ভয়, ভালোবাসা ও ঈমান এক হয়ে যায়। চতুর্থ দৃশ্য, এক নারী হারাম শরীফে প্রবেশ করে হঠাৎ নাচতে শুরু করেন। কাবা শরীফকে প্রথমবার চোখে দেখা মাত্রই তার মধ্যে যেন এক অদ্ভুত আবেগের বিস্ফোরণ ঘটে। তিনি দরজার ভেতরে ঢুকেই নিজের দেহ দোলাতে শুরু করেন, এক অচেতন নাচের মতো নড়াচড়া করেন। চারপাশের হাজিরা বিস্ময়ে হতবাক হয়ে তাকে দেখছিলেন। কেউ কেউ বলছিলেন, এ কেমন আচরণ? কিন্তু তার চোখ মুখে যেন ছিল প্রবল উচ্ছ্বাস ও অভিভূত অনুভূতি, যা বোঝা কঠিন।
পঞ্চম দৃশ্য, হারাম শরীফে এক ব্যক্তিকে দেখা যায় যার দুই পা নেই। তিনি তার বুকের ওপর ভর দিয়ে মাটিতে হামাগুড়ি দিচ্ছেন, সোজা কাবার দিকে, হাজরে আসওয়াদের দিকে অগ্রসর হচ্ছেন। তিনি কারোর সাহায্য চাননি, চারপাশের কাউকে লক্ষ্যও করেননি। মনে হচ্ছিল তার অন্তরের ভেতর থেকে এক অদৃশ্য ডাক তাকে টেনে নিচ্ছে, এক অদম্য শক্তি তাকে চালিত করছে। হাজারো মানুষের ভিড়ের মাঝেও তিনি এগিয়ে যাচ্ছেন কেবল নিজের ঈমানের জোরে। এমন দৃশ্য আপনি কেবল হারাম শরীফেই দেখতে পাবেন, যেখানে অলৌকিকতা যেন বাস্তব হয়ে ওঠে আর যুক্তির সব নিয়ম নরম হয়ে যায় কাবার সামনে। মাশা আল্লাহ, চারদিকে এমনই প্রতিক্রিয়া শোনা যাচ্ছিল।
মাশাআল্লাহ।
ষষ্ঠ দৃশ্য, তাওয়াফের সময় এক নারীর মাথার ওড়নাটি ভিড়ের মধ্যে পড়ে যায়। মুহূর্তেই তার মাথা উন্মুক্ত হয়ে পড়ে সবার সামনে। চারপাশের লোকজন হতবাক হয়ে যায়, কিন্তু ঠিক তখনই এক অপরিচিতা নারী এগিয়ে আসেন। তিনি নিচু হয়ে ওড়নাটি মাটি থেকে তুলে নেন এবং শান্তভাবে সেই মহিলার মাথায় আবার পরিয়ে দেন। সবাই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকেন এই দৃশ্যের দিকে। এক ভাতা বা ভগ্নির মতোই অপরিচিত হয়েও পবিত্র স্থানে যে সৌজন্য ও পর্দার মর্যাদা রক্ষা করে মানবতার দৃষ্টান্ত স্থাপন করলেন, এই দৃশ্যের শেষে অনেকে পড়তে শুরু করেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহিল আজিম ওয়াবি ওয়াজহিহিল করিম ওয়া সুলতানিহিল কদিম।
أعوذ بالله العظيم وبوجهه الكريم وسلطانه القديم من الشيطان الرجيم.
সপ্তম দৃশ্য, এক হাজি ক্যামেরায় ধারণ করেন এক বিরল মুহূর্ত। তাওয়াফের সময় এক ব্যক্তি হঠাৎ মাটিতে লুটিয়ে পড়েন আর নড়াচড়া করেন না। যখন অন্য হাজিরা কাছে এসে দেখেন, তখন বোঝা যায় তিনি মৃত্যুবরণ করেছেন। হ্যাঁ, তিনি এই পবিত্র স্থানে কাবার সামনে আল্লাহর ঘরে আল্লাহর হাতেই প্রাণ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ পালনরত অবস্থায় মৃত্যুবরণ করে, কেয়ামতের দিন সে লাব্বাইক ধ্বনি উচ্চারণ করতে করতে পুনরুত্থিত হবে। এই দৃশ্য উপস্থিত সবার হৃদয় কাঁপিয়ে দেয়। কাবার সামনে দাঁড়িয়ে সবাই যেন স্মরণ করে, মৃত্যুও হতে পারে এমন এক সৌভাগ্য যদি তা ঘটে আল্লাহর ঘরে তার সন্তুষ্টির মাঝে। অষ্টম দৃশ্য, হারাম শরীফে এক অনন্য দৃশ্য ধারণ করেন এক হাজি। দেখা যায় এক ব্যক্তি কাবা শরীফের চারিদিকে তাওয়াফ করছেন আর তার পিঠে বসে আছেন এক বৃদ্ধা নারী। কাছে গিয়ে বোঝা যায় সেই নারী তার মা, যিনি একদিন তাকে গর্ভে ধারণ করেছিলেন। আজ সেই মাকে সন্তান নিজের পিঠে তুলে তাওয়াফ করাচ্ছেন। সন্তানের মুখে ছিল পরম শান্তি আর চোখে ছিল ভালোবাসা ও কর্তব্যবোধের আলো। চারপাশের হাজিরা বিস্ময় ও শ্রদ্ধায় তাকিয়েছিলেন এই দৃশ্যের দিকে, কেউ কেউ কেঁদে ফেলছিলেন। এই দৃশ্যটি যেন হাদিসের সেই কাহিনীকেই স্মরণ করিয়ে দেয়, যেখানে ইবনু ওমর রাদিয়াল্লাহু বলেন, আমি এক ব্যক্তিকে দেখেছিলাম যিনি মক্কায় নিজের পিঠে এক নারীকে বহন করছিলেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কোথা থেকে এসেছ? তিনি বললেন, আমি ইয়েমেন থেকে এসেছি, এই আমার মা, আমি তাকে পিঠে করে এখানে এনেছি যেন তিনি হজ পালন করতে পারেন।
তখন ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেছিলেন, আল্লাহর কসম, তুমি এখনও তোমার মায়ের একটি মাত্র প্রসব বেদনার কষ্টেরও প্রতিদান দিতে পারোনি। এই দৃশ্য হাজিদের মনে গভীর ছাপ রেখে যায়। এক মায়ের প্রতি সন্তানের ভালোবাসা ও শ্রদ্ধার এমন বাস্তব উদাহরণ পবিত্র কাবার চারপাশে যেন আকাশকেও নরম করে তোলে। নবম দৃশ্য, এক বৃদ্ধা নারী কাবার সামনে হাজিদের কাঁধের ওপর উঠে পড়েন এবং উচ্চস্বরে জান্নাতি আনন্দে জার্জরিত কণ্ঠে জিকির শুরু করেন। তিনি দুই হাত উঁচু করে কাবার দিকে তাকিয়ে আল্লাহু আকবার বলতে বলতে আনন্দে চিৎকার করছিলেন। হাজিরা প্রথমে বিস্ময়ে থমকে যান, তারপর কেউ তাকে নামিয়ে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু বৃদ্ধার খাঁটি আনন্দ ও আবেগের তীব্রতায় মুহূর্তের জন্য স্থানটি এক অদ্ভুত উচ্ছ্বাসে ভরে ওঠে। অবশেষে নিরাপত্তা কর্মীরা এগিয়ে এসে তাকে নামিয়ে দেন, যেন পবিত্র স্থানের শৃঙ্খলা বজায় থাকে। লোকেরা বলছিলেন, তার আনন্দ হয়তো সীমা ছাড়িয়ে গিয়েছিল, কিন্তু তার অন্তরের ভালোবাসা ছিল খাঁটি। দশম দৃশ্য, হারাম শরীফে এক নারী হঠাৎ নিরাপত্তা কর্মীর কাছে এসে তাকে আলিঙ্গন করে ফেলেন। ঘটনাটি এত হঠাৎ ঘটে যে চারপাশের হাজিরা হতভম্ব হয়ে যান। কেউ কেউ ভাবলেন হয়তো তিনি তাকে চিনতেন, আবার কেউ মনে করলেন হয়তো এটি আকস্মিক কোনো আবেগের বহিঃপ্রকাশ। নিরাপত্তাকর্মী বিস্ময়ে স্থির হয়ে দাঁড়িয়ে থাকেন আর আশেপাশের লোকেরা তাকিয়ে থাকেন এই অপ্রত্যাশিত ঘটনার দিকে। পবিত্র স্থানে এমন দৃশ্য সবাইকে বিভ্রান্ত করে দেয়, কিন্তু তার মুখের অভিব্যক্তিতে যেন এক ধরনের তীব্র অনুভূতি ছিল, হয়তো অনুশোচনা, হয়তো কৃতজ্ঞতা, হয়তো খাঁটি মানবিক ভালোবাসার প্রকাশ। একজন হাজি চুপচাপ দোয়া করছিলেন, রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা ওয়াফিল আখারাতি হাসানা ওয়াকিনা আযাবান্নার। 11 নম্বর দৃশ্য, হারাম শরীফে এমন একটি ঘটনা ঘটেছিল যা শুনলে বিশ্বাস করা কঠিন। দুজন নারী হঠাৎ তাদের আবায়া ও হিজাব খুলে ফেলেন কাবার সামনেই। সবার চোখের সামনেই তারা জিন্স ও আটসাট পোশাক পরে দাঁড়িয়ে পড়েন, মাথার চুল সম্পূর্ণ খোলা অবস্থায়। চারপাশের হাজিরা হতবাক। কেউ কেউ তাকিয়ে থাকলেন নিঃশব্দে, আবার কেউ আস্তাক ফিরুল্লাহ বলতে শুরু করেন। নিরাপত্তা কর্মীরা সঙ্গে সঙ্গে এগিয়ে যান এবং তাদেরকে অবিলম্বে আবায়া পরে নিতে নির্দেশ দেন। আরও বিস্ময়কর বিষয় ছিল, তাদের আবায়াগুলো সাথেই ছিল, তারা ইচ্ছে করেই খুলে ফেলেছিলেন পবিত্র হারাম শরীফের ভিতরে। চারপাশে তখন একটাই ধ্বনি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আজিম। মানুষ স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে কাবার দিকে, যেন মনে মনে ক্ষমা চাইছে এমন এক ঘটনার সাক্ষী হওয়ার জন্য যা পবিত্রতা স্থানে হৃদয় কাঁপিয়ে তোলে।
সিন 12। হারাম শরীফে হঠাৎ এক ব্যক্তি বিশৃঙ্খলা সৃষ্টি করে বসেন। তাওয়াফরত নারীদের দিকে অশোভনভাবে হাত বাড়ানোর চেষ্টা করছিলেন তিনি। হাজিদের ভিড়ের মাঝে তার আচরণ সবাইকে আতঙ্কিত করে তোলে। কিন্তু যখন তিনি এক বিদেশি, একজন আমেরিকান মুসলিম নারীর দিকে এগিয়ে আসেন, তখন ঘটে যায় এক বিস্ময়কর ঘটনা। নারীটি হঠাৎ ঘুরে দাঁড়িয়ে উচ্চস্বরে চিৎকার করে বলেন, স্টপ! আল্লাহকে ভয় করুন! এরপর তিনি নিজের হাত দিয়ে শক্তভাবে তাকে সরিয়ে দেন আর আশেপাশের হাজিরা একযোগে এগিয়ে এসে ওই ব্যক্তিকে আটকে ফেলেন। সেই মুহূর্তে পুরো হারাম জুড়ে প্রতিধ্বনিত হচ্ছিল তাকবীরের ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ঘটনাটি সবাইকে স্মরণ করিয়ে দেয় যে পবিত্র স্থানে কেউই অন্যায় আচরণ করে পার পেতে পারে না, কারণ আল্লাহর ঘরে বিচার বিলম্বিত হয় না।
১৩ নম্বর দৃশ্য, হারাম শরীফে কয়েকজন হাজি কাবা শরীফ প্রথমবার দেখে আনন্দে অভিভূত হয়ে পড়েন। তারা আনন্দের অশ্রু ধরে রাখতে পারেননি। কেউ কেউ উল্লাসে জিকের ও জজগরিট করতে শুরু করেন। চারদিকে ভেসে আসে তাদের কণ্ঠ, ইয়া রাব্ব, এই শহরকে নিরাপদ ও শান্ত রাখুন, ইয়া আল্লাহ, আমাদের দোয়া কবুল করুন। হাজারো হাজির কণ্ঠে মিশে যায় সেই দোয়ার সুর, আর মক্কার পবিত্র আকাশে প্রতিধ্বনিত হয় কৃতজ্ঞতার অনুরণন। এই সকল দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় যে পবিত্র কাবা শরীফ শুধু একটি স্থাপনা নয়, এটি আল্লাহর অসীম রহমত ও শক্তির প্রতীক। এখানে প্রতিটি হৃদয় তার প্রকৃত রূপে উন্মোচিত হয়। কারো চোখে অশ্রু, কারো মনে তৌবা, আবার কারো প্রাণে নবজীবনের শপথ। আল্লাহ আমাদের সবাইকে পবিত্র হারাম শরীফের ভালোবাসা, শ্রদ্ধা ও আদব হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।